তখন সামনের দিকে থাকবে, যদি পিছন দিকে রাখতে চাও তখন ব্যাক ক্যামেরায় ব্যাকে। পা দেখা যাচ্ছে।
লাইভ চলে।
লাইভ স্টার্ট হয়ে গেছে। এবারে তুমি যে কেউ যদি জয়েন্ট হয় তখন লাইভেও থাম্বনেল দিতে হয়।
জয়েন হলে কি জয়েন হলো, কে জয়েন হলো?
লাইভে জয়েন্ট হলে তখন এখানে তোমার যে যজন জয়েন্ট হবে তোমার এখানে ততজন দেখাবে, আর যে যজন লাইক করবে ততজন এখানে লাইক দেখাবে।
হুম। ও আচ্ছা।
বুঝতে পারছো? দেখা যাক, পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে।
ঘোড়ার ঘোড়ার ডিম, লাইভে কেউ আসবে?
প্রথম প্রথম একদিন তোমার মানে ই হবে, কারণ কেউ তো তোমার এখন এই সিস্টেম জানেনি। বলছে আমার ফোনটা দেখি।
হুম, হয় না কেন লাইভ?
হুম,
চিংড়ি মাছ পাই নাই, বাজার থেকে কলা কিনে মুখে ভরে বাঁই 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 বাঁই।
বাই বাই চাই চাই।
লাইভে কেউ না এলে তোর ভিউজটা হবে কোথা থেকে?
সব আসবে। প্রথম দিন কি তোমার লাইভে লোক আসবে? লাইভটা স্টার্ট হয়, লাইভ স্টার্ট হয়ে গেছে। লাইভ স্টার্ট হওয়া মানে যে লাল লাল অক্ষর লাল হবে তোমার পেজটা।
অনেকে তো লাল হয়ে আছে পেজ।
হুম, যাদের লাল লাল তারা সব লাইভ করতেছে এখন। এখন তুমিও লাইভ করতেছো তো দেখো, বুঝতে পারছো?
ও।
এবার আমি যে জয়েন্ট হয়েছি, এবার আমি লাইক করলাম তোমাকে, দেখো একজন জয়েন্ট হয়েছে, একজন লাইক হয়েছে।
হুম। হুম। আচ্ছা,
বুঝতে পারছো কি বলছি আমি?
দাও না, আমি কমেন্ট করি।
যে একজন জয়েন্ট হয়ে আছে, একজন কমেন্ট হয়ে আছে, একজন ই হয়ে আছে।
তুই কমেন্ট করবি, কর। কর, তুই কর। কিন্তু এখানে তো উঠবে, তাহলে কিছু উঠেনি তো।
আমি কমেন্ট করলেই উঠবে।
আচ্ছা,
আমাকে দাও, আমি কমেন্ট করি। হাই কাকিমা।
বলতে কি না, লাইভ স্টার্ট হয়ে যাবে, পঞ্চাশ পেরিয়ে গেছে মানে স্টার্ট হবে, এটা বুঝতে পারিনি।
কে বলছে?
এটাই নিয়ম এখন।
আগে
ওই তো অন্বেষা ভ্যারাইটি ভিডিও হাই লিখছে।
ব্লুটুথ।
আমি আমি বল লিখলে কিরম বলবো?
তোকে লিখতে হবে, তুই শুধু পড়বি, সবাই যে কমেন্টগুলো করবে না।
মই কিছু লিখতে হয়?
এবার দেখো এই যে লেখাটা ওখানে উঠেছে, এই যে লিখছে হাই, আরেকজন কেউ জয়েন হয়েছে হ্যালো।
হুম।
যারা যারা আজকের লাইভে জয়েন্ট হয়েছে সবাইকে অনেক welcome জানাচ্ছি। সবাই প্লিজ জয়েন্ট হও আর কমেন্ট করো। আজকে আমি প্রথম দিন আর লাইভে এসেছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা দেখছো এই মুহূর্তে তারা প্লিজ জয়েন্ট হও আর কমেন্ট করো আর আমাকে সাপোর্ট করো প্লিজ।
এই মুহূর্তে আটজন আছে, দেখতে পাচ্ছি আটজনকে। তো সবাইকে বলবো যারা যারা জয়েন্ট হয়েছে প্রত্যেককেই অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি ফার্স্ট টাইম আমার পেজে লাইভে এসেছি, আজকে নতুন আমি। তো সবাইকে বলবো কমেন্ট করো কে কোথা থেকে আমার এই ছোটো লাইভ অনুষ্ঠানটা দেখছো, সবাইকে কমেন্ট করতে বলবো প্লিজ। আমার ছোট্ট পেজে ছোট্ট পরিবারে সবাইকে আমন্ত্রণ জানাই। যারা যারা জয়েন্ট হয়েছে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাইকে বলবো কে কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভটা দেখছো একটু যদি কমেন্টে হাই হ্যালো কোনো কিছু লেখো, ভালো লাগতো। আরেকজন কেউ লাইক করেছে।
আরেকজন দেখে চলে যাচ্ছে।
যারা যারা এই মুহূর্তে জয়েন্ট আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই একটু প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে ভালো লাগতো। এটা দিই লাইভে। হুম, ঠিক আছে।
হুম।
এবার দেখো এই লাইভটা এবারে কেটে দিলাম, কেটে দিয়ে।